আমাদের এই ছেলেদের আমাদের বুকের রক্তের মতো দিয়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি সেই স্বাধীনতাকে আমরা বিরস্ত হতে দিতে পারি না এক ফাঁসিবাদ গেছে আর এক নয়া ফাঁসিবাদ আমরা করতে পারি না আমি এদিকে নয়া ফাঁসিবাদ বলি এই জন্যে যে ওই আওয়ামী লীগ আজকে দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে যে বাংলাদেশে এই বিজয়কে ভণ্ডুল করে দিতে এই কথাটা আমি জোরের সঙ্গে বলছি এবং আমরা এ কথা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশের মানুষের যে শত্রু যাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে তাকে আশ্রয় দিয়ে ভারত খুব জনগণের ভালোবাসা পেতে পারে বলে আমি মনে করি না আমাদের ছেলেরা আমাদের নতুন কিছু শিক্ষা দিয়েছে এটা আমাদের নেওয়া উচিত যে আপনি যখন আন্দোলন বুকের রক্ত দিয়ে আপনাদের দৃষ্টি মনে হচ্ছে সাইডের দৃশ্য যে বন্দুকের সামনে রাইফেলের সামনে হাত তুলে দাঁড়িয়ে আছে আরো গুড়ি আরো করি আসছে আবার চার তারিখে পাঁচ তারিখের কথা মনে করেন যে আসছে আমি বর্ণনা করতে পারবো আমি খুব আবেগাতৃত হয়ে যাই সে উনিশশো সত্তর সালে একাত্তর সালে দেখেছি আর দেখলাম যার মনে হয় এই আন্দোলন এটা কি আপনার কখনই ভোলার নয় আমি অনুরোধ করবো যে আমরা স্বাধীন হয়েছি ঠিকই এখন আমরা স্থিতিশীল হতে পারি এখন আমরা গণতন্ত্রকে আমরা ঠিক সেইভাবে প্রতিষ্ঠিত করতে পারি এখন একটা অন্তর্বর্তী কেমন সরকার আছে এই সরকারও কিন্তু আমাদের সকলকে সমর্থন শক্ত করে দায় করে রাখতে হবে যারা সরকার চালাচ্ছেন রাজনীতি বলেন না রাজনীতি করেন না তারা একটা অল্প সময়ের জন্য এসে একটা এই রাষ্ট্র যে ধ্বংস হয়ে যাবে

পার্লামেন্ট গঠন করতে পারবো এবং সেটা সরকার গঠন করতে পারবো আমরা আমাদের একত্রিশ দফায় অনেকগুলো সংস্কারের কথা বলেছি ছাত্ররা নেতৃত্ব সংস্কারের কথা বলছে এই সংস্কার আমরা স্বাগত জানাই আমরাও সংস্কার একই ধরনের দেখবেন আমরা একত্রিশ দফা দিয়েছিলাম সে একই ধরনের কথা বলছে আমরা বলেছি তাই আজকে ধৈর্য ধরে আমাদের দায়িত্ব হবে যে নতুন যে সূচনা হয়েছে

তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে তাকে আশ্রয় দিয়ে ভারত খুব জনগণের ভালোবাসা পেতে পারে বলে আমি মনে করি না আজকে আমাদের নেতা এই মৃত্যুবান্সিকীতে তাকে স্মরণ করতে গিয়ে আমরা আমাদের সমস্ত নেতাদের যারা আমাদের এই দলকে প্রতিষ্ঠিত করার জন্য অবদান রেখেছেন তাদেরকেও স্মরণ করি স্মরণ করি আমাদের দলের প্রতিষ্ঠাতা শেখ প্রেসেন্ট জিয়া রহমানকে তিনিও অল্প সময় জীবনে বাংলাদেশ জাতির দেব প্রতিষ্ঠা করেছেন আমরা স্মরণ করি এবং সে শ্রদ্ধা জানাই